চোখগুলো কিন্তু হেভি সুন্দর, দেখ আরাধ্যা, একদম নীল নীল চোখ।
ওয়াও, অনেক সুন্দর।
উঠে পড়ি আমি। আরে এ কি, সকাল সকাল উঠেই তো আমার কত জোরে পটি পেয়ে গেল। এখন কি যে কোথায় করি, আমাদের তো বাথরুমও নেই, চলো এখানেই করে দিই। দিদিকে বলবো কি কে করেছে আমি জানি না। এ হয়ে গেছে আমার। এবার একটা সুন্দর শেপ এসেছে টয়লেটে। দেখি তো দেখি তো, আরে বাহ কি সুন্দর হয়েছে টয়লেট।
বন্ধুরা, আমি হলাম আরাধ্যা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে।
আচ্ছা আরাধ্যা, এটা কি নতুন জায়গা?
হ্যাঁ,
নতুন জায়গায় ভিডিও করছো আজকে? আমাদের তিনতলার ছাদে, তাই না?
হ্যাঁ,
আরাধ্যা তোমার জন্য একটা জিনিস আছে,
কি জিনিস?
দেখবে তুমি?
হ্যাঁ,
চোখ বন্ধ করো। আচ্ছা বন্ধুরা দেখো আরাধ্যার জন্য আমি কি এনেছি দোকান থেকে। আরাধ্যা জানে না, তাই এটা আর কোলে দিই। হ্যাঁ দাঁড়া দাঁড়া, চোখ খুলবে না, আরো একটা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
সুন্দর সুন্দর দুটো ডল। এবার দেখো পছন্দ হয়েছে কিনা।
বাহ, কত সুন্দর। মা, আমি এগুলো খুলি এখন।
হ্যাঁ হ্যাঁ খোলো খোলো, এগুলো দিয়েই তো আমরা এখন খেলা করবো, এখন থেকে এগুলো দিয়ে ভিডিও করব। দেখো দেখো এই ডলটা দেখেছো কত বড়, এটা তো পুরো আরাধ্যার হাঁটু সমান হয়ে যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
খোল খোল,
খুলছি তো। হ্যাঁ,
খুলে ফেলো। আর ওই কোলের পুতুলটাকে সরা, তোর পুতুল ভাইকে সরা।
বাবারে, ভাই তুই এখানে বস।
এবার আরাধ্যা থাক থাক থাক, শুয়ে পড়েছে ও।
এই সে বললো তুই এখানে বস তো।
এখন বোনদের পেয়ে আরাধ্যা ভাইদের ভুলে গেছে, তাই না আরাধ্যা?
হ্যাঁ,
আসলে না, আমরা সবাইকে নিয়েই খেলা করব, ঠিক আছে? দেখো খুলে মুখটা দেখো তো কেমন, প্যাকেটের ভিতর থাকলে তো একরকম লাগে আর খুললে আরেক রকম লাগে।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর পুতুল।
কি সুন্দর পুতুলটার চোখগুলো কিন্তু হেভি সুন্দর, দেখ আরাধ্যা, একদম নীল নীল চোখ।
ওয়াও, অনেক সুন্দর।
জানিস আমারও শখ ছিল জানিস যে আমার একটা মেয়ে হলে তার চোখ যাতে এরকম নীল হয়, কিন্তু তুই যখন হলি তোর চোখগুলো একদম কালো, একদমই নীল না।
তোমার চোখ তো এরকমই।
আমার চোখও কালো, তুই তো আমার মতনই হয়েছিস। এই দেখ এই পুতুলটাও তো বসে, তুই বলছিস যে বসে না, দেখেছিস কি সুন্দর বসেছে? ওটা খোলো।
ও জানো, আমি এই পুতুলটা পেয়ে এই পুতুলটাকে ভুলে গিয়েছিলাম।
তাই ওকে এত পছন্দ হয়েছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না এবার ওকে খোলো।
হ্যাঁ, খুলছি এই।
ও এই পুতুলটার মুখটা বেশি সুন্দর, দেখ কি সুন্দর মেকআপ করা। আর ওর মুখটা হচ্ছে কি বেবি ফেসের মতো, মানে বাচ্চাদের মতো।
হ্যাঁ, ড্রেস। হ্যাঁ, আর এই এই পুতুলটা কত সুন্দর, এই দেখো বন্ধুরা,
দেখি দেখি বন্ধুদেরকেও দেখা। হ্যাঁ একদম তোর মতো, দেখ তোর সাথে জামাও ম্যাচিং হয়ে গেছে, সাদা আর কি এটা হালকা আকাশি আকাশি নাকি গ্রিন আকাশি মিক্স গ্লিটার দেওয়া।
হ্যাঁ, আর এখানে গ্লিটার, দেখো গ্লিটার।
আচ্ছা বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো যে হচ্ছে কার মুখটা বেশি সুন্দর। আমরা এখন আজকে কি করবে, রান্নার রেসিপি করবে নাকি?
না, আজকে আমরা রান্নার রেসিপি করব না, রাত হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে পড়ি, যা হবে সব সকালেই হয়ে যাবে।
হ্যাঁ ওরা আস্তে আস্তে তো রাত হয়ে গেছে তাই না? হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আমরা এখন ঘুমিয়ে পড়ি সবাই।
হ্যাঁ চলো।
ঠিক আছে, না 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 ভাইদেরকেও নিয়ে আসো তাড়াতাড়ি করে।
এই তো।
তারপর রাত হয়ে যায় আর আমাদের আরাধ্যা সবাইকে নিয়ে ঘুমিয়ে পড়ে। হ্যাঁ উঠে পড়ি আমি। আরে এ কি, সকাল সকাল উঠেই তো আমার কত জোরে পটি পেয়ে গেল। এখন কি যে করি, চলো দিদিকে বলি আমি ঝটপট করে পটি করতে যাই। আরে আমারও তো পটি পেয়েছে, দাদা আমিও যাবো, চল দিদিকে বলি। দিদি দিদি আমাদের পটি পেয়েছে, আমরা কি যাব?
হ্যাঁ যা তোরা, যা তোরা দুজন গিয়ে পার্টি করে, আমি ঘুমাই একটু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে ঘুমাও, আমরা যাই যাই যাই, চল চল চল। আরে কোথায় করি কোথায় করি, আমাদের তো বাথরুমও নেই, চলো এখানেই করে দিই। দিদিকে বলবো কি কে করেছে আমি জানি না। এ হয়ে গেছে আমার। এ বাবা দাদা তুই কি করলি, তুই এখানে করলি কেন? বলে বাবা আমারও তো পটি পেয়েছে, কিন্তু আমাদের বাড়িতে তো টয়লেটই নেই, আমি কি করি কি করি, চলো আমি এখানে করে দিই। চলো চলো গিয়ে আবার ঘুমিয়ে পড়ি। চলো আমিও গিয়ে ঘুমিয়ে পড়ি। এ বাবা দেখলে তো কি কাণ্ড, এবার আরাধ্যা জানতে পারলে যে কি হবে ওদের দুটোর।
এত বাজে গন্ধ কোথা থেকে আসছে?
আরে হে আরাধ্যা, কি বাজে গন্ধ বেরোচ্ছে না বলো?
হ্যাঁ,
যাও তো উঠে গিয়ে দেখো তো কি হয়েছে।
আরে ওখানে পটি কে করলো?
কোথায়?
এই তো,
এ বাবা ছি, কে করলো বলো তো?
একটু আগেই তো আমার ভাই দুটো বললো ওদের দুজনের পটি পেয়েছে, নিশ্চয় ওদের দুজনেরই কাজ।
হ্যাঁ আমারও মনে হচ্ছে আরাধ্যা, চলো গিয়ে জিজ্ঞাসা করি ওদের।
হ্যাঁ চলো।
নাও ডাক দাও।
এই ভাই, তুই বুঝি ওইখানে পটি করেছিস?
আলি আলি দিদি তো ধরে ফেললো। আলি আলি আমি করিনি তো দিদি, এ ও করেছে, ও করেছে, আমি করিনি। দিদি দিদি ও মিথ্যে কথা বলছে, ও করেছে, আমি করিনি।
সত্যি করে বল তো তোরা, না হলে কিন্তু আমি তোদের শাস্তি দেব।
আরে দিদি, আমরা দুজনেই করেছি, কি করব? আমাদের বাড়িতে তো টয়লেটই নেই, তুমি আমাদের টয়লেট বানিয়ে দাও, তাহলে আর করব না। আরে কি আরাধ্যা, তোমাদের বাড়িতে টয়লেট নেই?
হ্যাঁ গো।
এ বাবা ছি আরাধ্যা দিদি, তাহলে কিন্তু আমি তোমাদের বাড়িতে থাকবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আরে না না, যেও না গো তুমি।
তাহলে তুমি এক্ষুনি টয়লেট তৈরি করো।
ঠিক আছে, আমি আজকে কি করব।
হ্যাঁ, আমাদের রাস্তাঘাটে এমনভাবে টয়লেট পটি করা একদমই উচিত নয়, এতে আমাদের পরিবেশ ভীষণভাবে দূষিত হয়।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমরা গ্রামের মানুষ তো, তাই জন্য আমাদের বাড়িতে টয়লেট থাকে না।
হ্যাঁ ঠিক আছে, চলো আরাধ্যা আমরা বানাই, এভাবে পরিবেশ দূষণ করা একদমই উচিত নয়।
ঠিক আছে,
ঠিক আছে চলো আমরা টয়লেট বানাই।
যাই এবার আমি মাটি নিয়ে আসি।
এই তো মাটি, দেখ আরাধ্যার বাবা মনে হচ্ছে রেডি করে রেখেছে না? চলো চলো নিয়ে যাই।
হ্যাঁ
এখানটায় বানাবে?
হ্যাঁ
কিছু কিছু একটা ওপরে বানালে তারপরে ভালো হবে। ও টাইলসের ওপরে বানালে বুঝলি, তাহলে টাইলসটা আনতে হবে।
ঠিক আছে।
এখানে রাখো মাটিগুলো, নিয়ে আসো আরো।
হ্যাঁ নিয়ে আসছি।
আরাধ্যা না, এই কাঠটার ওপর বানাও, এটার মধ্যে বানালে ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে।
এখন দেখো আমাদের আরাধ্যা কি বানাচ্ছে, পাঁচিল, বলো বাথরুম, টয়লেট।
পাঁচিল। হ্যাঁ এখন আমরা টয়লেট বানাচ্ছি।
ঠিক আছে নাও বানাও। প্রথমে পাঁচিলটা তুলতে হবে। আরাধ্যা দেখে দেখে শিখে গেছে তাই না?
হ্যাঁ
নতুন রান্নাঘর বানালো, তারপরে পুকুর বানালো, এখন তো এই আমাদের টয়লেট বানানো কোনো ব্যাপারই না, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আমরা ঝটপট করে বানিয়ে ফেলি এবার তাহলে। এ বাবা, তোমাদের আরাধ্যা কি দিয়ে খেলছে দেখো, পটিগুলো দিয়ে। ছি, এগুলো আসলে কি আরাধ্যা?
এগুলো আসলে হচ্ছে আটা আর ওই হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো না, ফুড কালার।
হ্যাঁ ফুড কালার, তা ভুলে গিয়েছিলাম।
তোমার ভাইদের পটি দিয়ে খেলা করছো, ছি।
দেখো বন্ধুরা কতটা হয়ে গিয়েছে।
তাই তুমি বানালে?
হ্যাঁ
আরাধ্যা মনে হচ্ছে পাগল হয়ে গেছে, কখনো টয়লেট বানাচ্ছে, আবার কখনো দেখো এই মালাটা গলায় দিয়ে কি শুরু করেছে। কি করছিস তুই এগুলো?
আমি আমাকে ডেকোরেট করছি।
নিজেকে ডেকোরেট করছো? বলো আমি সাজুগুজু করছি।
হ্যাঁ ওই সাজিগুজি করছি, দেখো কত সুন্দর লাগছে মালাটা পরে আমায়।
বন্ধুরা সত্যি কথা একটা বলে দেবো, বলে দেবো বন্ধুদের যে টয়লেটটা কে বানাচ্ছে? বলে দেবো?
না না,
না, আমি সত্যি কথা বলে দেবো তো। এটা বানাচ্ছে আরাধ্যার বাবা। আমাদের এখন এই চেম্বারটা হলো, এখন ডিজাইনটুকু।
অনেক সুন্দর হচ্ছে এটা।
আরাধ্যা তো কিছুই বানালো না, কিন্তু নাম হবে আরাধ্যা বানিয়েছে, তাই না? চলো এবার এটা এখানটা বসিয়ে দিই। এটা হচ্ছে আমাদের পুতুলের ওয়াশরুম, তাই তো?
হ্যাঁ, ওয়াশরুম।
বাথরুম।
আচ্ছা, স্নান করবে কোথায়?
ওগুলো এখন ভালো করে একটু জল টল দিয়ে লেপে পুছে নিতে হবে। এমনি আমাদের এটা পুরোটাই কমপ্লিট, খালি এখানটা একটা জানলা করা বাকি আছে।
হ্যাঁ,
এখানটা একটা জানলা করে দেবো এবার আমরা।
জানলা দিলে সবাই দেখে নেবে।
ধুর, একটুখানি ছোট জানলা তো থাকেই টয়লেটে না। আরে এত বড় করবো?
এত বড় বড় এ না, ছোট।
চপ, কিচ্ছু জানে না বোঝে না, খালি কথা বলে। এই ঢিসুম, যা টান দে। এবার একটা সুন্দর শেপ এসেছে টয়লেটের। এবার টয়লেট তো হলো, এবার তো রং করতে হবে, তাই না? তা রংটা খোলো, খোলো, কালারটা খোলো।
হ্যাঁ
আরাধ্যার শক্তি নেই, দাও আমার কাছে।
দাও,
খোলা হয়ে গেছে, এখন কালার করো।
এই দেখো বাবল ফুলেছে।
বাহ, এই রংটা করলে হেভি লাগবে, পুরো আসল মনে হবে।
আমি একটু করি, আমি একটু করবো।
কি করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ করি।
রং করবে? তুমি পারো বাবা। এই দেখো আমাদের চেম্বার পুরো কমপ্লিট।
পুরো আসল লাগছে।
আসল লাগছে না পুরো?
হ্যাঁ,
ঠিক আছে যাও এবার তোমার পুতুল ভাইদের নিয়ে আসো।
বোঝাই যাচ্ছে না যে এটা মাটির তৈরি।
কোথায় দেখি তো, দেখি তো। আরে বাহ, কি সুন্দর হয়েছে টয়লেটটা, দারুণ। হ্যাঁ, এখন থেকে আমরা এটাই ইউজ করবো। আরাধ্যা, এখন থেকে আমি তোমার সাথেই থাকবো।
ঠিক আছে,
আরে বাহ, কি সুন্দর এই টয়লেটটা, আমার খুব ভালো লেগেছে দিদি, তুমি সব থেকে ভালো।
এখন থেকে এই বাথরুমেই টয়লেট করবি, আর রাস্তায় কোথাও টয়লেট করবি না, আর পরিবেশ নষ্ট করবি না।
ঠিক আছে দিদি,
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Tata tata.
tata Tata.